সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আছি আমাদের নিয়মিত ইফতার আয়োজনে। আজকে খুবই সুস্বাস্থ্যকর একটি ইফতার আয়োজন আপনাদেরকে দেখাবো। অবশ্যই এই ইফতার আপনার দেখলে আপনার ইফতার করতে ইচ্ছে করবে। চলুন দেখা যাক আজকের ইফতার। আজকে ইফতারে স্পেশাল আপনার ঘোল হবে, আমাদের উল্লাপাড়ার ঘোল। উল্লাপাড়ার ঘোল আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে দুর্দান্ত দুর্দান্ত আজকের ঘোল, যেটা খুব সুস্বাদু এবং স্বাস্থ্যের জন্য খুব ব্যাপক উপকার। এগুলো কিন্তু সারাদিন যদি আপনার শরীরে পানির ঘাটতি এটা পূরণ করতে পারবে, এইরকম ঘোল আজকে আমরা আয়োজন করেছি।
হলে দুই আনা এক পাইনি দুই দে।
আমনের সিরে
তারপরে গোল দেবে একজন মগে গোলে গোল দেবো আকারে প্লেটে ভরে দিবে। প্লেট কো আচ্ছা বসো, পানি দে একটু,
হ্যাঁ, তুলে ফেল। আজকের ইফতার আইটেম করেছে আমার আমিনুল চাচা। চাচা, তোমার এই গোল খাওয়ানোর প্ল্যানটা কেন, কিসের জন্য?
আমি দেখলাম, আলহামদুলিল্লাহ, আমি দেখলাম রোজা থেকে সবাই ক্লান্ত হয়ে যায়, আর যেহেতু গোলটা হচ্ছে মানুষের শরীরের জন্য একটা ভালো উপকারী একটা জিনিস, ইফতারিতে যদি গোল এবং চিরা খাওয়া হয় তাহলে শরীরকে ঠান্ডা রাখে। তো এই দিক থেকে চিন্তা করে আমি গোল এবং চিরার আয়োজন করেছি, সাথে রেখেছি খেজুর এবং শসা, এবং আমি রেখেছি কুশুলের গুড়, যেন মানুষ ইফতার করার পরে যেন একটু শান্তি পায়, সারাদিনের ক্লান্তি যেন তাড়াতাড়ি দূর হয়ে যায়, এই উদ্দেশ্য করে আজকে আমি এই আয়োজনটা করেছি।
ধন্যবাদ। গোল খাওয়া যাবে নি?
হ্যাঁ হ্যাঁ, একের সেই রকম
গোল ভালো লাগে সেই রকম না? আচ্ছা আচ্ছা। কুমার আরেকটু আরেকটু করে দিও। হ্যাঁ,
নিয়ে যা, পিছনে নিয়ে যা।
ইফতার হইতেছে না? শুরু করে দিছে। ভাই কি পিটলেন ভাই?
এটা ধরেন যে গুড়, শক্ত গুড় একবারে।
শক্ত গুড়, গৌর শক্তটাই তো পেটন দিলেন না?
জি। হ্যাঁ, পেটন দিলাম, হাতে কাজ দিলেন না।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো লসটা নেওয়ার পরে না বাকি তাকি ল্যাবরা ট্যাবরা হয় না আবার। কয়টা হলো? সব কটি করছে তো, পয়সা গেল, জানে বাসা দিলাম। শরবত বানানোর সময় কথা কবে বলে স্যাপ করবি?
দিদি তো কথা কও।
হ্যাঁ, কত চলবি না? হ্যাঁ, ওয়ালাইকুম। লাল দাদা কিরম খিচুড়ি খাচ্ছ ভাই?
ভাই আলহামদুলিল্লাহ, অনেক অনেক এনজয় হচ্ছে জীবনের মধ্যে শ্রেষ্ঠতম একটা দিন গেছে গতকাল।
আল্লাহ হারে মার দিছি
তাই
জি ভাই, আপনি তো মিস করছেন, আপনাকে দাওয়াত দেওয়া
এর কি বান্ধবী সহ না তোরা একাই গেছিল?
না খাইবের পাইরে ভাই, সত্যি কথা ফালা দেওয়া হয়েছে, মানে স্বাদও এত করে দিছে প্রথম পর্যায়ে, মানে পারে নাই।
হ্যাঁ, স্বাদও ছিল, নিয়ে এসে পেল না ভাই।
নিয়ে আসলে আমার গরু দিয়ে আমার ইফতার করে তো তাও হলো, নিয়ে এসে টোকরা টোকরা বাইরে পরে তেন খাই লিয়ে দাঁড়ায়।
হ্যাঁ, আর খেললে খাইলাম নি। চাচা আজকে ইফতার হলো গোল আর সিরিয়া কেমন হবে? হ্যাঁ, ভালো হবে।
খুব ভালো।
আচ্ছা ফারুক ভাই, আজকে ইফতার হলো গোল আর সিরিয়া কিরম হবে নাকি?
জি আলহামদুলিল্লাহ,
হবে? গোল আর সিরিয়া পছন্দ?
আলহামদুলিল্লাহ, খুব মানুষের, হ্যাঁ পছন্দ, হ্যাঁ ভালো।
পছন্দ নাই? সাথে আছে কুশিলা গুড়। ভাই গোল আর সিরিয়া হবে, আপনার কি পছন্দ?
দেখলাম তো কাটায় পছন্দ হইতো গোল আসি একটা বাবা।
পছন্দ নাই ভাই? আমাদের বিশিষ্ট রোজাদার আমাদের ভাই পানি নিয়ে এসে আমাদের ভাই আজকে গোল আর সিরিয়া হবে, তাতে আপনার কেমন দেখতেছি?
তবে ইফতার খেয়ে ভালো হবে।
ভালো হবে, মানে তাতে মনের মতো হবে তো,
হ্যাঁ আজ ভালো হবে। হ্যাঁ মনের মতো হবে, পেটে থাকে বাবা, পেট ঠান্ডা থাকে।
পেট ঠান্ডা থাকবে। আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
যান ভাইস্তা, আজকে গোল আর সিরিয়া হবে, কেমন হবে?
সেই সেই 100 100 100।
হ্যাঁ, 100 100। আচ্ছা thank you. বল ভাই, আজকে হলো গোল আর সিরে হবে, কেমন হবে?
হ্যাঁ,
গোল আর সিরে খালি কি পেট ঠান্ডা হয়?
ঠান্ডা।
আচ্ছা ঠিক আছে, যান। গোল আর সিরে খাওয়া যাবে, ভালো হবে ভাই?
আলহামদুলিল্লাহ, খুব ভালো ইনশাআল্লাহ।
গোল আর সিরে কেমন হবে? আচ্ছা ঠিক আছে, যান ভিতরে যান।
কেটা দিতেছে?
আজকে লিয়াকত ভাই দিতেছে, যান। গোল আর সিরিয়া। হ্যাঁ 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 হ্যাঁ। কেটা রে? হ্যাঁ কেটা রে? মাশাআল্লাহ।
এরকম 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 দেখি এখন কি সিস্টেমে দেবো তাই কও, কোন সিস্টেমে দেবো তাই কও। গ্লাস দিয়ে দেবো কে? মাপ পাউনি গ্লাস দিয়ে আর দুটো তুই মাপ মুটু করবি নি তো গ্লাসে দেবো, খালি একটু করে দেবো কে?
দুর্দান্ত একটি ইফতার আয়োজন চলছে আজকে বায়তুল আমান জামে মসজিদে। আজকে আসে ইফতারিতে আমাদের দই, সরি এখানে হলো ঘোল, উল্লাপাড়ার বিখ্যাত ঘোল এবং সেই সাথে আছে চিরা। তো এরকম ইফতার কিন্তু আমাদের নিয়মিতই হচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা চলে আসতে পারেন আমাদের এই বাইতুল আমান জামে মসজিদে। ভাই আজ দই আর চিরা, তাতে কেমন হবে খাওয়া?
খুব ভালো হবে।
দই কিসের জন্য আমি চিন্তা করছি জানো? মানে পেট যাতে ঠান্ডা থাকে, আজকে পেট ঠান্ডা করবো।
হ্যাঁ, ওইটাই আর কি।
আর যাদের পুরোনো আমাশার রোগী তাদের কিন্তু আজকে খুব উপকার হবে।
অবশ্যই।
ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে হলো গোলের আয়োজন, গোল আর চিড়া কেমন হবে? গোল আর চিড়া কেমন লাগবে?
হ্যাঁ, দেওয়া লাগবে, কেউ লাগবে নি, আশা করি ভালো লাগবে।
আপনার যদি ভালো লাগবে না?
অবশ্যই।
আপনার কি আমাশার সমস্যা আছে?
না না না, ওরকম কোনো সমস্যা নেই।
মানে আমাশার সমস্যা মানে ম্যাঙ্গো কাম, এই জন্য ভালো উপকার দেয় কিন্তু জানেন এই গোল আর চিড়া।
অবশ্যই।
তো ভালো হবে সর্বোপরি নাকি?
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শোনো, যারা বিয়ে সিরিয়ালে আছে তাদের নিয়মিত পেট পরিষ্কার রাখা লাগবে। আর
না, কবুল করার আগ পর্যন্ত বিয়ে নাই।
আর নাই, সিরিয়ালে আছে, সিরিয়ালে আছে,
আপনি একজন শিক্ষিত মানুষ, আপনি জানেন
সিরিয়ালে আসো না,
সিরিয়াল আছে, কবুল তো কই নেই,
কবুল তো কয় নাই বেটা, তুমি সিরিয়ালে আসো না।
রয়েছে আছে সমস্যা।
আচ্ছা ঠিক আছে, তো বাইশটা গোল খাওয়া কিন্তু ব্যাপক উপকার, কি কও?
আলহামদুলিল্লাহ, আমাদের এখানে প্রত্যেক দিনই সুন্দর আয়োজন হয়। সবার সাথে ইফতার করা, দোয়া করা, ভাই ব্রাদার, বাবার বয়সী, তারপরে দাদার বয়সী, সবার সাথে মোনাজাত করে, সবার সাথে ইফতার করে একটা তৃপ্তি পাওয়া যায় মানুষ, এর জন্য সবার সাথে ইফতার।
ঠিক আছে, মাশাআল্লাহ। আর বাবার সাথে আসলে ও ইফতার করতে আসছে, এটাই আসলে হওয়া উচিত। বাবার সাথে মসজিদে আসা এবং ইফতার করা, এগুলো ইসলামিক কালচারে আমরা চাই। একজন বাবার সাথে তার ছেলে আসবে, একজন দাদার সাথে তার নাতি আসবে, এভাবেই কিন্তু মসজিদে আসলে শিখবে বাচ্চারা।